দ্বিতীয় দিন সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম কামারপুকুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘোরার জন্য। এই জায়গাগুলো আমরা যে হোটেলে ছিলাম তার খুবই কাছে, তাই জন্য আমরা ওখানকার লোকাল গাইডকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম সব জায়গাগুলো খুব ভালোভাবে ঘুরে দেখার জন্য। প্রথমেই আমরা গেছিলাম রামকৃষ্ণ মঠে, কিন্তু এখানের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড নয় সেই জন্য আমি কোনো ক্লিপ শেয়ার করতে পারলাম না। কামারপুকুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর লিস্ট এভাবেই সুন্দর করে টাঙানো রয়েছে দেয়ালে দেয়ালে এবং খুব ভালোভাবে পথ নির্দেশিকাও দেওয়া রয়েছে যে কোন দিক দিয়ে গেলে কোথায় যাওয়া যাবে। আমরা যাকে গাইড হিসাবে পেয়েছিলাম তিনি আমাদের খুব ভালোভাবে এই সমস্ত জায়গাগুলোর ইতিহাস গল্প করে শোনাচ্ছিলেন।
উনি হচ্ছে লাহাবাবু। মন্দিরটার ভিতরে চলুন বলবো দেখি। উনি হচ্ছে লাহাবাবু জমিদার, আর লাহাবাবুর মেয়ে যে প্রসন্নময়ী। এক কাছে যান বলবো ঠাকুর ঠাকুর চেপে ধরবি কথা কম সেলুটে মেরে দিবি। ঠাকুরের বাবার বাড়ি ছিল বেড়ে গ্রাম, এখান থেকে চার কিলোমিটার দূরে। ওখানে জমি জেগার মামলা চলছিল। তখন ঠাকুরের বাবাকে বলছে তোমাকে মিথ্যে সাক্ষী দিতে হবে। ঠাকুরের বাবা বলছে আমি মিথ্যে সাক্ষী দেবো নি, যা বলবো সত্যি কথা বলবো। বলছে এই কামারপুকুরে চলে এসেছিল। ওই যে ধর্মদাস লাহা ছিল ঠাকুরের বাবার বন্ধু, ও দিয়েছিল জায়গা জমি চাষ করে খেতে। এগুলো পুরোটা হচ্ছে লাহা পাড়া, লাহাদের সব বংশধরের আছে। ঠাকুরের যখন পাঁচ বছর বয়স না, তখন ওর মা খাই দাইয়ে পাঠশালায় যেত। পাঠশালায় না যেয়ে এসে মা কালীর ছবি আঁকতো, নারায়ণ শিলাকে পুজো করতো, ধ্যান করতো। লাহারা এখানকার জমিদার। যখন ওই বর্গিরা হামলা করতো, লাহারা গয়নাগাটি টাকা পয়সা নিয়ে বেরিয়ে আসতো তিনতলা বাড়ি। আর এই টেরাকোটার কাজ বেশি বিষ্ণুপুর বাঁকুড়া আছে। এইটা হচ্ছে বর্গির মাহাতাদের আমলের মন্দির। অঘ্রাণ মাসে রাস হয়, রাসের সময় ঠাকুর সাজানো হয়। ওই যে বর্গির ঘর আছে, মা যাত্রা নিচে আন্ডারগ্রাউন্ড ছাতে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। উপরে ঠাকুরকে স্থান দিয়ে রেখে এসছে, বামুন ঠাকুরের নিচে এনে রোজে পুজো হয়। জুতো খুলে উঠে গিয়ে তুমি চারদিকে দুটো দরজা দেখতে পারবে, বাঁ দিকেটা নিচে যা, ডান দিকে উপরে যা। যাবেন ওই গেটের কাছে যাও, দেখতে পাবেন দরজা।
এই যে গদাধরের বিয়ে, এই দেখো।
তুমি আমাকে প্রণাম করো। আচ্ছা, খুলতে হবে না, আমি আরে পেছনটা খুলতে পারতে হবে।
এইটা লাহাবাবুদের দুর্গা মন্দির ছিল। এই যে কাঠামোটা রয়েছে না ভেতরে, এক কাঠামোতে প্রত্যেক বছর ঠাকুর তৈরি হয়, দশ দিন যাত্রা হয়, পুজো হয়। দুর্গা ঠাকুর ঠাকুরের চক্ষু দান করেছিল। আর এটা ঠাকুরের পাঠশালা। এই পাঠশালায় পড়তে না যে বিষ্ণু মন্দিরে বসে থাকতে কাঠ হচ্ছে পুরোনো, পরে টিন দিচ্ছে, তখন খড়ের চাল ছিল। মাস্টারমশাই যখন কোড়াল দিচ্ছে, যোগ্য তুলেছে, মন্দির যোগ করে গেছে। যখন বিয়োগ দিয়েছে কাটা চিহ্ন দিয়ে বিখ্যাত পাঠশালায় পড়ল, যোগ তো ঠাকুরের সাহায্য গেছে, বিয়োগ হচ্ছে কাটাকাটি বলে ঠাকুরের পাঠশালা থেকে উঠে পড়েছিল। এই জায়গায় প্রত্যেক বছর নবমীর দিন কুমার পুজো হয় লাহাবাবুদের। এই যে লাহাদের সব বাড়ি।
এটা হলো ঠাকুরের পাঠশালা, যেখানে তিনি প্রথম লেখাপড়া শিখেছিলেন। তারপরে আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম।
ওকে গ্রামের লোক বলছে তোমার ছেলে পাগল। তখন ঠাকুরের মা তিন দিন ধর্না দিয়েছে, দিয়ে যে পেছনে পুকুরের নাম কামারপুকুর।
গোপেশ্বর শিব মন্দিরের ঠিক পেছনেই ছিল এই পুকুরটি, যার নাম কামারপুকুর। আর এই পুকুরটি থেকেই এই জায়গার নাম হয়েছে কামারপুকুর। এরপরে আমরা চলে গেছিলাম ঠাকুরের ভিক্ষা মাতা ধনী মায়ের মন্দিরে।
ঠাকুর এখানে পুজো করে দক্ষিণেশ্বরে চলে গেছিল দাদার সঙ্গে, সেই মা ভবতারিণী মন্দির এটা।
যত দাঁড়িপাল্লা আছে সব দাঁড়িপাল্লার উপরে লেখা থাকে উমাচরণ কর্মকার তারই।
ডান দিকে ওইটা হচ্ছে দুর্গাদাস পাইনির বাড়ি ছিল। ওদের তো মেয়ে ছিল, পুরুষ যা নিষেধ ছিল। রামকৃষ্ণ ছোট তিকর মেয়েদের সাথে খেলাধুলা করতো দিনের করছে। বলছে গোদায় তুমি আমাদের বাড়িতে আসবে না। কেন, আমাদের নিষেধ আছে, পর পুরুষের মুখ দেখতে নাই। ও কি করলো, শনি মঙ্গলা হাটে গিয়ে দু হাত চুড়ি আলতা পেরে শাড়ি পরে রাত্রিরে বাড়িতে এসছে মেয়ে সেজে। আমাকে একটু থাকার জায়গা দিন না, আমি একলা মেয়ে মানুষ কোথায় যাব? বলছে যাও আমার মেয়েদের কাছে যাও। মেয়েদের কাছে গেছে, বসেছে, মিষ্টি জল খেয়েছে, সে অমনা নাচে গানে মেতে গেছে। তখন দাদা রামকুমার রামেশ্বর বলছে এত রাত হচ্ছে, গোদাই তাইলে কোথায় এলো? তখন লণ্ঠন নিয়ে খুঁজতে বেরিয়েছে। তখন ওই ভাঁ পাশে দিয়ে ডাকছে, গোদাই রে গোদাই রে, তো সাদিকে যাই গো দাদা, যাচ্ছি গো। কাপড় চোপড়কে খুলে বগলে পলিয়ে ছুটে বেরিয়ে এসছি। আবার ঘুরে গিয়ে বলে, সে দেখো তোমার তো অহংকার ছিল, তোমার অহংকার চূর্ণ করলে মেয়ে সেজে বাড়িতে ঢুকলো। ওই লজ্জায় দুর্গাদাস পান বাড়িটা বিক্রি করে দিয়ে এখান থেকে চলে গেল। এখন লাহা থাকে ওই বাড়িটায়।
আড়াইশো বছরের বাড়ি।
এই বাড়িটি নাকি আড়াইশো বছরের পুরনো, মাটির তৈরি দোতলা বাড়ি, তাও আবার এত পুরনো, ভাবতেই কেমন অবাক লাগছে। এরপরেই আমরা চলে গেছিলাম নাট্য মন্দিরে। এখানে ঠাকুর তৃতীয়বারের জন্য ভাব সমাধিস্থ হয়েছিলেন।
দেখা পার্কিংটা, ওটা লক্ষ্মী জেলার মাঠ ছিল, কালো মেঘ দেখে সাদা বক দেখে। দ্বিতীয় হয়েছিল আনুর বিষ্ণুপুর থেকে দু কিলোমিটার।
আমি দুটো জিনিস সহ্য করতে পারি না, একটা হচ্ছে অহংকার, একটা হচ্ছে চোখের জল। এখনো তোদের সময় হয়নি, চোখের জল এখনো পর্যন্ত হচ্ছে না, হয়নি,
চিনু সরকারের বাড়িটি বর্তমানে গদাধর বিদ্যা মন্দির হিসাবে ব্যবহৃত হয়। এখানে বাচ্চারা পড়াশোনা করে। সবশেষে কামারপুকুরের সমস্ত দর্শনীয় স্থান ঘুরে আমরা চলে এসেছিলাম রামকৃষ্ণ মঠেরই একদমই সামনে হালদার পুকুর। এখানে বসে কিছুক্ষণ উপভোগ করার পর আমরা চলে গিয়েছিলাম প্রসাদ নিতে। প্রসাদ নেওয়ার জন্য তোমাদেরকে আগের থেকে টিকিট কেটে রাখতে হবে। সকালবেলা লাইন দিয়ে পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা টিকিট কাটতে পারো। এখানে প্রসাদ নেওয়ার জন্য ছেলে এবং মেয়েদের আলাদা লাইন ছিল এবং আলাদা খাওয়ার ব্যবস্থাও ছিল। ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, তবুও সবাই ক্যামেরা বার করে ছবি তুলছিল দেখে আমিও অল্প একটু ক্লিপ নিয়ে নিলাম।
দেখো দেখো, ওটা সারদা মা। এই সোনা সোনা, হ্যাঁ বলে আমরা খেতে বসেছি তো।
এরপরই বাড়ি ফেরার পালা। আমরা ডাইরেক্ট চলে গেছিলাম স্টেশনে এবং আসার সময় আমরা ব্যারাকপুরে নেমে ঘাট পার করে এসেছিলাম। বেশ অন্যরকম একটা মজা হয়েছিল।
হাই করো দিয়া, হাই করো। কি এই যে হাই। হ্যাঁ দেখেছিস নৌকা, দেখেছিস কত বড় নৌকা। এত বড়। হ্যাঁ।
এই তো নৌকা আছে, ওই দেখ কত বড় নৌকা। এই আমরা উপরে উঠতে পারবো?
আমার তো লঞ্চে চড়তে বেশ ভালোই লাগে। আসার সময় লঞ্চে করে এসেছিলাম, বেশ অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। এভাবেই আমাদের দুদিনের শর্ট ট্রিপটা বেশ ভালোভাবে কেটেছিল।